নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার channel Bengali quiz মাস্টারে স্বাগত জানাই। তো চলুন শুরু করি আজকের প্রশ্নোত্তর পর্ব। ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ না তামিলনাড়ু? সঠিক উত্তর মহারাষ্ট্র। পিনিয়াল গ্রন্থি কোথায় অবস্থিত? মাথায়, হাতে না পায়ে না পেটে? সঠিক উত্তর মাথায়। আরবরা কত খ্রিস্টাব্দে সিন্ধু জয় করেছিলেন? 710, 14, 712 না 716 খ্রিস্টাব্দে? সঠিক উত্তর 712 খ্রিস্টাব্দে। সম্প্রতি কোন রাজ্যে কালানমক রাইস ফেস্টিভ্যালের উদ্বোধন করা হয়? গুজরাট, উত্তরপ্রদেশ, পাঞ্জাব না হরিয়ানা? সঠিক উত্তর উত্তরপ্রদেশে। শকাব্দের প্রবর্তক কে? কনিষ্ক, বিক্রমাদিত্য, রুদ্রমন না অশোক? সঠিক উত্তর কনিষ্ক। হর্ষবর্ধন রাজত্বের সমসাময়িক বাংলার রাজা কে ছিলেন? লক্ষণ সেন, ধর্মপাল, ভাস্কর বর্মন না শশাঙ্ক? সঠিক উত্তর শশাঙ্ক। সৌরজগতের সবচেয়ে উত্তপ্ত গ্রহের নাম কি? পৃথিবী, শুক্র, মঙ্গল না বুধ? সঠিক উত্তর শুক্র। সম্প্রতি প্রয়াত অডিও ক্যাসেট টেপের আবিষ্কর্তা লউ ওইটেন্স কোন দেশের বিজ্ঞানী ছিলেন? আমেরিকা, পোল্যান্ড, নেদারল্যান্ড না জাপান? সঠিক উত্তর নেদারল্যান্ড। রেটিনা ও অপটিকা স্নায়ুস্থলকে কি বলে? অন্ধবিন্দু, পীতবিন্দু, স্নায়ুবিন্দু না চক্ষুবিন্দু? অন্ধবিন্দু সঠিক উত্তর। প্রথমবার জেনম ম্যাপিং প্রজেক্ট লঞ্চ করা হলো কোন মহাসাগরে? ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর, বঙ্গোপসাগর নাকি আরব সাগরে? সঠিক উত্তর ভারত মহাসাগরে। চাঁদের ব্যাস কত? প্রায় 3475, 3470, 3465 না 3460 কিলোমিটার?
সঠিক উত্তর প্রায় 3475 কিলোমিটার। মালাই চাকির হাড়কে কি বলা হয়? ফিমিয়া, টিবিয়া, টারসাস না প্যাটেলা? সঠিক উত্তর প্যাটেলা। কার রাজসভা নবরত্নের জন্য বিখ্যাত ছিল? সমুদ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, অশোক না হর্ষবর্ধন? সঠিক উত্তর দ্বিতীয় চন্দ্রগুপ্ত। সান্দাকফু কোন পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গ? সিঙ্গালীলা, ফালুট, শিবালিক হিল না টাইগার হিল? সঠিক উত্তর সিঙ্গালীলা। আন্দামান দ্বীপপুঞ্জের প্রধান বন্দর কোনটি? বিশাখাপত্তনম, তুতিকোরিন, মারগাঁও না পোর্ট ব্লেয়ার? সঠিক উত্তর পোর্ট ব্লেয়ার। কোন গ্রিক রাষ্ট্রদূত চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায় যোগ দিয়ে ভারত সম্পর্কে বিবরণ লিখেছিলেন? সেলুকাস, ফাহিয়েন, মেগাস্থিনিস না মিন্দার? সঠিক উত্তর মেগাস্থিনিস। বিশ্বে মাখন ও ঘি উৎপাদনে কোন দেশ প্রথম? ভারত, আমেরিকা, সুইডেন না আর্জেন্টিনা? সঠিক উত্তর ভারত। রাশিয়াকে অতিক্রম করে বিশ্বের চতুর্থ ফরেক্স রিজার্ভ দেশ হল কোনটি? ভারত, আমেরিকা, চীন না জাপান? সঠিক উত্তর ভারত। বন্ধুরা, আজকের প্রশ্নোত্তরের এই পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তবে লাইক করবেন, সাথে শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ করলাম। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ আমি এরকম মজার আর ইনফরমেটিভ ভিডিও এই চ্যানেলে ধারাবাহিকভাবে দিতে থাকব। আজকের মতো পর্বটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।